আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম, অর্থাৎ ঈদ ডেজার্ট। তো এই ঈদে যদি এরকম লাচ্চা সেমাই দিয়ে একটা মালাই সেমাই করে নেওয়া যায়, তাহলে তো এটা পরিবারের ছোট বড় সকলেই প্রশংসা করবে। সেরকমই আজকে আমার এই ডেজার্টটি। তো যে যেখান থেকে বসে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, দেখেই তো বোঝা যাচ্ছে কতটা সুন্দর। এই তো আমি এখানে চুলার মধ্যে 600 গ্রাম মিল্ক নিয়েছি তরল। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো পাউডার পানির সঙ্গে মিশিয়ে নিয়েও এই সেমাইটি তৈরি করে নেওয়া যাবে। তো এই তো এটা আমি অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ গাঢ় করে নেব, যেহেতু এটা আমি আজকে মালাই সেমাই তৈরি করব। আর মালাইটা করতে গেলে অনেকক্ষণ ধরে দুধটাকে জাল করে মালাই এর মতো একটা ঘনত্ব তৈরি করে নিতে হবে, অর্থাৎ গাঢ় করে। এখন আমি এখানে 4টা এলাচ আর 2টা তেজপাতা একটাই আমি 2 টুকরো করে দিয়েছি। এখন আমি এখানে 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু গরম দুধের মধ্যে গুঁড়ো পাউডারটা দিয়ে দিচ্ছি সেজন্য সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে জমাট বেঁধে না যায়। তো সাথে সাথে এটা নেড়ে চেড়ে নিতে হবে ভিউয়ার্স, তা না হলে তো জমাট বেঁধে যাবে। তো এটা আমি বেশ কিছুক্ষণ দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ আর কি গুঁড়ো পাউডারটা যাতে জমাট বেঁধে না যায় সেজন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, আমার কথা শুনে তো বোঝা যাচ্ছে যে আমার একটু ঠান্ডা লেগেছে, তো একটু কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে। যাই হোক, মালাইটা তৈরি করতে অনেক সময় লাগবে। এখন আমি এখানে 1 কাপের পরিমাণে চিনিটা দিয়ে দিলাম। আর এটা আমি দেশি চিনি এখানে দিয়েছি। তো চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন মিষ্টিটা। তো যে যেরকম মিষ্টিটা খায় সেরকম মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরেও আমি কিন্তু চামচ দিয়ে মালাইটা আবারও বেশ কিছুক্ষণ ধরে এরকম জাল করে নিব। তো এই মালাইটা তৈরি করতে কিন্তু একটু সময় নিয়েই মালাইটা তৈরি করতে হবে। আর এইভাবে যদি এই সামাইটা তৈরি করে পরিবারকে দেওয়া যায় তাহলে তো পরিবারের সকলেই প্রশংসা করবে, সেরকমই কিন্তু এই সামাইটা। তো ভিউয়ার্স, প্রায় আমি কিন্তু এইরকম করে বেশ ঘন করে নিচ্ছি। আর যে আমি গরম মশলাগুলো দিয়েছি সেই গরম মশলাগুলো কিন্তু আমি একটু পরে উঠিয়ে নেব। তো এখানে ভিউয়ার্স, আমি এখানে নারিকেল কোরানো দিয়ে দিলাম, 4 থেকে 5 চা চামচ হবে চা চামচের। দেওয়ার পর আবারও আমি কিন্তু একটু নেড়েচেড়ে দিচ্ছি চারপাশে, যেহেতু নারিকেলটা দিলাম। আর কেউ যদি কাঁচা নারিকেল সরাসরি দিতে চান মালাইয়ের উপরে দিতে পারেন, তো কাঁচা নারিকেলটা অনেকে খেতে চায় না। এরপরে আমি কিন্তু 10-12টা কিশমিশ এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পর আবারও কিন্তু আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা মালাইটা তৈরি করতে কিন্তু একটু সময় নিয়েই হাতে করতে হবে। তো ভিউয়ার্স, এর আগেও আমি সেই কথাটাই বললাম। তো ভিউয়ার্স, আমি কিন্তু ওই যে তেজপাতা একটা দিয়েছিলাম, তারপরে গরম মশলা 4টা দিয়েছিলাম, এলাচ অর্থাৎ, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি যাতে করে খাওয়ার সময় মুখে না লাগে। তো আমি আবার ওটা একটা সাইডে করে রেখে দিলাম মালাইটা, চুলার তাপ কমিয়ে অন্য চুলায়। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে সেখানে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। 2 চা চামচ আমার ঘি দেওয়া হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাই যতটুকু পরিমাণে আর কি তৈরি করে নেব মালাইয়ের জন্য, সেই সেমাইটা আমি ভেজে নেব। তো এটা চুলার তাপ কিন্তু অনেকটা কমিয়ে ভেজে নিতে হবে যাতে করে একটা মচমচা হয়ে যায়, সেইভাবে এরকমভাবে আর কি ভেজে নিতে হবে। তো আমি চামচ দিয়ে এই তো নেড়ে চেড়ে এভাবেই চুলার তাপ কমিয়ে ভেজে নিচ্ছি। তো এটাও কিন্তু একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, তা না হলে পোড়া যাবে। আর এটা যেহেতু মালাই সেমাই, সেজন্যই এটা কিন্তু বেশি ভেজে নেওয়ার দরকার নেই। সেমাইটা জাস্ট একটু মচমচা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এই তো আমি এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। চুলার তাপ আবারও বলছি অনেকটা লো রেখেই এই সেমাইটা ভেজে নিতে হবে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়েও নিয়েছি। তারপরে যে বাটির মধ্যে সেট করব সেখানে দিয়ে আমি অলরেডি সেটও করেছি, মালাইও দিয়েছি। তো ওটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে ভিউয়ার্স। তো তারপরে এই তো আমি মালাইটা ওপর দিয়ে দেওয়ার পরে নারিকেলগুলো যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো সুন্দর মতো উপরে কিন্তু হয়ে গেছে, আর কিশমিশগুলোও ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে অসাধারণ। এটা রেফ্রিজারে রেখে যদি কোনো মেহমানকে দেওয়া যায় বা কোনো একটা স্পেশাল দিনে তৈরি করে খাওয়া যায় তাহলে তো মুখে লেগে থাকবে এরকমই এই সেমাইটা। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।